ए हसन तुम्ही तुमची व्हायरल असेल टेक करतो कारण नाही व्हायरल सरारात <laughs> मोबाईल टिपे सकाळ मिबाईल माझे चार्ज चार्ज नाही मोबाईल माजे चार्ज নাই এবার মাইকিং চলে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত কারেন্ট থাকবে না এবার টেনশন আছে না নাই সারাদিন কারেন্ট থাকবে না আর যদি কারেন না থাকে আমার মোবাইলটা বন্ধ হয়ে যাবে আর ওই পারে কথা বলা যাবে না না এবার ওই পার থেকে রাগ করবে কি করবে না করবে এবার যখন বিকাল চারটা বেজে গেল যেই মাত্র কারেন্ট আসলো আর মোবাইলটা চার্জে লাগাই এই টিপানো আরম্ভ এবার মেসেজ করে হাই ভাই এবার গিয়ে দেখে ওই পার থেকে বলক করে দিছে বলক করে দিছে এবার ছেলেটা তো টেনশনে আছে হারে বলক করে দিল আমাদের তো ভালোবাসা কোথায় এবার দুই দিন পরে বলকটা খুললো দুই দিন পরে

ছেলে বলে চলো এবার ছেলেটা মনে মনে বাবে তোমার একটা শিক্ষা দিতে হবে এবার মেটা সকালে স্টেশনের মাঝে গাড়তে গুটি রেডি এবার ছেলেটা তো আসে না ছেলেটা তো আসে না আর মেয়েটা বাড়িতে কি যাবে বাড়ির মাঝে তিন হাত লম্বা একটা চিঠি দিয়া পাইছে পাশের গ্রামের রফিক মেয়ার সাথে পালিয়ে যাবে বাড়িতে চিঠি দিয়ে যায় আমি আর বাড়িতে মাঝে কোনো দিন আসবো না আমি আর কোনো দিন বাড়ির মাঝে আসবো না আমি চলে গেলাম পাশের বাড়ির পাশের গ্রামের রফিক মিয়ার সাথে এবার রফিক মিয়া তোর আসে না রফিক মিয়া তো আর আসে না এবার এক ঘন্টা চলে যায় দুই ঘন্টা চলে যায় ছেলেটার মোবাইলে বন্ধ মেয়েটা তো আর বুঝার বাকি হলো না আমাকে চলে গেল ছাড়ি আমাকে ফাঁকি দিল আমাকে ফাঁকি দিল এখন তো মরা চারা আর কোনো উপায় পরের দিন সকালে মাইকের আমার যাওয়া শোনা যায় সকালে পড়ে ইলাই